আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকাল একেবারেই ভোর, আসলে ফজরের নামাজের পরে আমি জমিতে চলে আসছি। এখানে আমাদের ঘাসের কিছু কাটিং হচ্ছে। তো এখানে আমি আপনাদের সামনে চলে আসছি, আমাদের ঘাসগুলো আজকে ডেলিভারি হবে। তো মূলত আমি আপনাদের সামনে ক্যামেরাতে আসার কারণ হলো আমি আজকে আপনাদের ঘাসের কিছু গ্রেডিং সম্পর্কে জানানোর চেষ্টা করব। যে আমাদের ঘাসের এখানে মূলত তিনটা গ্রেড হয়, আপনার এ গ্রেডের, বি গ্রেডের এবং সি গ্রেডের। এবং এই গ্রেডের কিন্তু দামও ভিন্ন হয়। যেমন এ গ্রেডের কাটিং 2 টাকা পিস, বি গ্রেডের যে কাটিং আছে সেটা হলো আপনার 1 টাকা পিস, আর সি গ্রেডেরটা হলো আমরা 50 পয়সা পিস বিক্রি করি। অর্থাৎ আমাদের কাটিংয়েরগুলা আমরা 50 পয়সা থেকে শুরু করে একেবারে 2 টাকা পর্যন্ত আমাদের কাটিং আছে, অর্থাৎ দুই গ্রেডের যে কাটিংগুলো হয়। তো আসলে এই গ্রেডিংটা আমরা কিভাবে করি এবং এই গ্রেডিংগুলো আপনারা কীভাবে চিনবেন বা এই গ্রেডিংগুলো নিলে আপনাদের কী লাভ হবে, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জন্য আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু দেখুন ধৈর্য ধরে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওটা বেশি বড় হবে না, খুব ছোট করেই হবে। তো চলুন আমরা এখন গ্রেডের ব্যাপারটা একটু দেখি। কারণ ঘাসের একটা জিনিস মনে রাখবেন, আপনার নর্মালি যে কোনো আপনার ফসল যদি উৎপাদন করতে চান, আপনার বীজের কোয়ালিটি যত ভালো হবে আপনার কিন্তু গাছটাও তত ভালো হবে, তার ফলনটাও কিন্তু তত ভালো হয়, এটা আপনারা সবাই জানি। আর বীজ যদি খারাপ হয়, বীজ যদি ভালো না হয়, তাহলে কিন্তু আমাদের গাছটাও ভালো হবে না, ফলনও ভালো হবে না। তো ঘাসের ব্যাপারেও তাই, ঘাসের যদি আপনার ভালো মানের ভালো কাটিংটা যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনার কিন্তু যে চাষ করবেন এই ঘাসের কোয়ালিটিটাও ইনশাআল্লাহ ভালো হবে। আর যদি দেখা গেছে আপনার ঘাসের কাটিংটাই নড়বড়ে হয়, তাহলে কিন্তু আপনার ঘাসের ক্ষেতের কোয়ালিটিটাও কিন্তু নড়বড়ে হয়ে যাবে। তো আমাদের যেহেতু কাটিং চলতেছে, এদিকে অনেকে যে মাথা কাটা দেখতেছেন বা এইগুলা যেহেতু কাটিং চলতেছে এই জন্য একটু এলোমেলো। তো নর্মালি আলহামদুলিল্লাহ আমাদের ঘাসের যথেষ্ট ভালো ফলন, এবং পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাসের কোয়ালিটিটা কী। তো চলুন আমরা আপনাদের একটু গ্রেডিংটা একটু দেখাই, আমরা ব্যাক ক্যামেরা দিয়ে গ্রেডিংটা একটু দেখাবো। চলুন আমরা একটু গ্রেডিংটা বুঝে নিই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের zara-1 hybrid যে ঘাস সেটি। তো এখানে আমাদের কাটিং হচ্ছে, ঘাসের কোয়ালিটি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হলো আমাদের ঘাসের কাটিংয়ের কোয়ালিটি। তো এই কাটিংগুলি মূলত আজকে কাটিং করা হচ্ছে। আজকে হলো আপনার জুনের 1 তারিখ। তো আজকে আমরা এই ঘাসগুলো কাটিং করে এবং প্যাকেটিং করতেছি, এভাবে ঘাসগুলো আমরা পাঠিয়ে দেবো। তো এইখানে আমাদের মূলত ঘাসের আমরা তিনটে গ্রেডিং হয় আমাদের, এ গ্রেড, বি গ্রেড এবং <clears throat> C গ্রেডের কাটিং হয়। তো আমি যদি আপনাদেরকে ভালো করে বোঝানোর ক্ষেত্রে বলি, আমি সরাসরি আপনাদের দেখাতে চাই ভিডিওতে যে আপনার কোনটা কি গ্রেডের আমরা এটাকে ভাগ করি কিভাবে। দেখেন এই যে কাটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, সবচাইতে ভালো কাটিং, সবচাইতে সেরা কাটিং এইগুলো হলো আমাদের এ গ্রেডের কাটিং, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাতে আমি এই যে পরস্পর রেখে দিয়েছি, এখানে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কোনটা কাটিংয়ের কোয়ালিটি কী। এটা হলো এ গ্রেডের কাটিং, এইটা হলো বি গ্রেডের কাটিং, আর এইটা হলো আমাদের সি গ্রেডের কাটিং। তো এই কাটিংটা 50 পয়সা পিস, মানে এরকম একটা দুইটা, এরকম দুইটা গিট থাকবে। এই যেরকম একটা কাটিং 50 পয়সা, এটার এরকম একটা কাটিংয়ের দাম পড়ে 1 টাকা, আর এটার এরকম একটা কাটিংয়ের দাম পড়ে 2 টাকা। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কাটিংয়ের গ্রেডিং কীরকম হয়। নর্মালি যদি কেউ অ্যাভারেজ নেয়, দেখা গেছে আপনার আমরা এটা ভাগ করব না, অর্থাৎ সি গ্রেডটাকে আলাদা করব না, বি গ্রেড আলাদা করব না, এ গ্রেডকে আলাদা করব না, অ্যাভারেজ আমরা যদি কেটে সেটা আমরা দেই তাহলে সেটার দাম কিন্তু আমরা 1 টাকা 50 পয়সা রাখি। আর যদি গ্রেড সিস্টেমে ভাগ করে দেওয়া হয় তখন কিন্তু এভাবে দামগুলো আপনার আলাদা আলাদা হয়। অর্থাৎ এ শুধু বাছাই করে যদি আমরা এইটা দিই তাহলে 2 টাকা করে পিস পড়ে, আর শুধু বাছাই করে যদি এটা দিই তাহলে 1 টাকা পিস পড়ে, আর শুধু বাছাই করে এটা দিলে আপনার 50 পয়সা করে পিস আমরা বর্তমানে দামটা রাখি। এবং সবগুলো দেখেন শিকড় বের হয়েছে আপনার এখানে, এইখানে যে ঘাসের চারা হবে সেটার আপনার চোখ আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার এই 1 টাকার কাটিংও আপনি পাবেন। আর প্লাস দেখেন 50 পয়সার যে কাটিং সেটার মধ্যে কিন্তু কত সুন্দর যে চোখ আছে, শিকড় আছে, সবই আসলে আছে, কিন্তু ঘাসের গুণগত মানে অনেক পার্থক্য আছে। আবার যেটা আমরা যে 2 টাকা করে বিক্রি করে দিচ্ছি, দেখেন এইটারও কোয়ালিটি আপনাকে দেখতে হবে যে এইটার মানে কীরকম একটা মোটা বা কীরকম একটা পরিপক্কের একটা ব্যাপার স্যাপার আছে, এটা আসলে আপনি সরাসরি দেখলে তাহলে ভালো করে বুঝতে পারবেন। এবং এদের গ্রোথ এবং এখানে যে ঘাসগুলা হবে, ঘাস হওয়ার পরে যে সেটার প্রক্রিয়া, সেটাও কিন্তু আপনারা আসলে তারতম্যটা পার্থক্যটা সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা একটু কাটিংগুলোরে টুকরা করে কাটি এবং আপনাদের দেখাই যে সরাসরি কাটিংটা কীরকম হয় দেখতে। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো এখন ভালো করে ক্লিয়ারভাবে বুঝতে পারতেছেন এখানে যে এই যে এই কাটিংগুলো যেগুলো আছে এখানে চিকন চিকন যে কাটিং, এই কাটিংগুলো কিন্তু আমরা 50 পয়সা করে বিক্রি করতেছি। আপনারা 50 পয়সা করে এই জারা ঘাসের কাটিংগুলো পেয়ে যাবেন। আর এই পাশে যে কাটিংগুলো আছে এগুলো হলো আপনার 1 টাকা পিস। প্রত্যেকটাই দেখেন সুন্দর শিকড় আছে, গিটগুলো আছে সুন্দরভাবে, যে এখানে গিট দিয়ে আপনার সুন্দর জার্মিনেশন চারার কিন্তু অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। তো এটা হলো আপনার 1 টাকা করে পিস এগুলা। আর এই পাশে যেগুলো আছে এই কাটিংগুলো কিন্তু আমরা মূলত 2 টাকা করে পিস আমরা বিক্রি করি, অর্থাৎ বাছাই করা কাটিংগুলো যেটা থাকে, অর্থাৎ 50 পয়সা, 1 টাকা, 2 টাকা। এখন আপনাদের যে যেটা যেরকমভাবে আপনাদের পছন্দ আপনারা কিন্তু সেই কাটিংটা আমাদের অর্ডার করতে পারেন এবং আমরা সেই ধরনের কাটিংগুলো ইনশাআল্লাহ দিতে পারবো। আর অ্যাভারেজ কাটিংটাও আমরা কিন্তু দিই, যেটা কোনো বাছাই ছাড়া কাটিং থাকবে, সেটাও আপনারা চাইলেই নিতে পারবেন। তো আশা করি আপনারা কাটিং সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছেন যে কী ধরনের কাটিং হয় আমাদের এখানে, যে তিনটা কোয়ালিটি কেন তিনটা কোয়ালিটি হলো বা সেটার প্রকৃতি কেন ভিন্ন হলো। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা 100% বুঝতে পেরেছেন যে ঘাসের কাটিংগুলো কেন গ্রেড হয় এবং এই কোন গ্রেডের কাটিংটা আপনার জন্য নিলে ভালো হবে, তো সেটা আপনারা বুঝতে পারবেন অবশ্যই। কারণ নর্মালি মনে রাখবেন, বীজ যদি ভালো হয় চারা অবশ্যই ভালো হবে, আর যদি আসলে বীজটাই প্রথমে ভালো না হয় তাহলে কিন্তু চারাটা আসলে আমাদের ঘাসটা ভালো আশা করা যায় না। দেখেন আপনারা এখানে যে আমাদের ঘাসের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব আমাদের এ গ্রেডের কাটিংই রোপণ করা। এখান থেকে কত সুন্দর কাটিংগুলো হয়েছে এবং কী পরিমাণ ঘাস হয়েছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন ঘাসের কোয়ালিটিটা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।